New York সিটির সৈকতগুলোতে সাঁতার কাটা সাময়িক নিষিদ্ধ করেছে কর্তৃপক্ষ। হারিকেন আর্নেস্টের প্রভাবে সাগর উত্তাল থাকায় সৃষ্ট তীব্র স্রোতে যেন কোনো প্রাণহানির ঘটনা না ঘটে তা নিশ্চিতেই এই পদক্ষেপ। বিভিন্ন সৈকতে অতিরিক্ত লাইফগার্ড মোতায়েনের পাশাপাশি সৈকতের আশপাশের স্থাপনাগুলোকে জোয়ারের পানি থেকে রক্ষায় অস্থায়ী বালির বাঁধ নির্মাণ করা হচ্ছে।
হারিকেন আর্নেস্টোর প্রভাবে সমুদ্র উত্তাল থাকায় নিউ ইয়র্ক সিটির কুইন্স ও ব্রুকলিনের সৈকতগুলোতে রোববার সাঁতার কাটতে পারবেন না বেড়াতে আসা পর্যটকেরা। কর্তৃপক্ষ জানিয়েছে, সাগরে তীব্র স্রোত সৃষ্টি হওয়ায় এবং রোববার পরিস্থিতি অবনতির আশঙ্কা থাকায় দুর্ঘটনা এড়াতেই এই পদক্ষেপ। শুক্রবার রাতে hurricane Ernesto New York City থেকে অন্তত ৫০০ মাইল দূরে অবস্থান করছিল বলে জানায় ন্যাশনাল হারিকেন সেন্টার। সে সময় ঝড়টির কেন্দ্রে বাতাসের একটানা গতিবেগ ছিল ঘন্টায় প্রায় ১০০ মাইল। তবে ঝড়ের সরাসরি প্রভাব নিউ ইয়র্ক সিটির ওপর পড়বে না বলেও জানিয়েছে তারা। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, সাগর উত্তাল থাকায় ৭ থেকে ৮ ফুট উঁচু জোয়ারের পানিতে উপকূলীয় এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। নিয়মিত সৈকতে বেড়াতে আসা অনেকেই তাদের উদ্বেগের কথা জানান। পরিস্থিতি নিয়ন্ত্রণে নাসাউ কাউন্টির জোন্স সৈকতে বালির অস্থায়ী বাঁধ নির্মাণের কাজ শুরু হয়েছে। এছাড়া সৈকতে লাইফগার্ড সদস্যরা সার্বক্ষণিক নজরদারি করছেন। সৈকতে বেড়াতে আসা এই প্রবীণ বলছেন, ১৬ বছর বয়সে তিনি একবার সৈকতের তীব্র স্রোতে ভেসে গিয়েও কোনো রকমে বেঁচে গিয়েছিলেন। জোন্স বিচ state পার্কের ডিরেক্টর জেফ্রি মেইসন সবাইকে নির্দেশনা মেনে চলার আহ্বান জানান। তবে আবহাওয়া ভালো থাকায় সৈকতে বেড়াতে আসা মানুষেরা নিজেদের ভালো লাগার কথাও জানান। পানিতে নামতে না পারলেও শিশু কিশোরেরা সৈকতে ক্রিকেট খেলে সময় পার করে। শনিবার পানিতে তীব্র স্রোত থাকার কথা জানিয়ে সবাইকে পানিতে না নামতে বারবার সতর্ক করছেন লাইফগার্ড সদস্যরা। তাদের ওপর আস্থা থাকার কথা জানান সৈকতে আগত পর্যটকেরা। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।